ক্রিকেটের ইতিহাসে যা আগে কখনো ঘটেনি, এবার বোধহয় সেটাই হতে যাচ্ছে। ভারত এবং পাকিস্তান মাঠে নামবে, কিন্তু একে অপরের বিপক্ষে লড়বে না। ভাবছেন কোনো টেকনিক্যাল প্রবলেম? আরে না, পাকিস্তান সাফ জানিয়ে দিয়েছে তারা বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে ভারতের বিপক্ষে বহুল প্রতীক্ষিত ম্যাচটি বয়কট করবে। কারণ আইসিসি বাংলাদেশের ন্যায়সঙ্গত দাবিগুলো মানছে না। আর পাকিস্তান বলছে, বন্ধু বাংলাদেশের দাবি না মানলে আমরা এই হাই ভোল্টেজ ম্যাচই খেলবো না। এখন একটু ঠান্ডা মাথায় আইসিসির অবস্থাটা চিন্তা করুন। আইসিসি হলো সেই দোকানদার যে সারা বছর অপেক্ষা করে কবে একটা ঈদ অফার আসবে, আর আইসিসির জন্য সেই অফার হলো ভারত পাকিস্তান ম্যাচ। একটা সার্ভে অনুযায়ী এই একটা ম্যাচ থেকে আইসিসি যা রেভিনিউ পায় তা দিয়ে ছোটখাটো কয়েকটা দেশে ক্রিকেট বোর্ড এক বছর আরাম করে চলতে পারে। এখন পাকিস্তান যদি ম্যাচ না খেলে তবে স্পন্সররা তো আইসিসির অফিসের সামনে গিয়ে ধর্ণা দিবে। ব্রডকাস্টাররা বলবে, ভাই আমরা তো অ্যাড বিক্রি করেছি। অভিষেক শর্মার ব্যাটের শট আর বাবর আজমের কভার ড্রাইভ দেখানোর নাম করে এখন আমরা দর্শকদের কি দেখাবো? বিজ্ঞাপন বিরতি থেকে শুধু ললিপপের অ্যাড দেখাবো? চলুন একটু কাল্পনিক দৃশ্য দেখি। আইসিসি প্রধান জয় শাহ হয়তো ফোন করে বলছেন, ভাই বাবর, ম্যাচটা তো খেলতেই হবে। ওপাশ থেকে বাবর আজম বলছেন, না ভাই, বাংলাদেশের দাবির আগে কোনো আপোষ নেই, আগে আমাদের বাঙালি ভাইদের কথা শুনুন, তারপর ব্যাট ধরবো। আবার আইসিসি প্রধান বিসিসিআই এর কাছে গিয়ে বলছে, আপনারা কিছু বলেন। বিসিসিআই হয়তো বলছে, পাকিস্তান খেলবে না তো আমরা কি একা একা মাঠে গিয়ে পিটি করব? পাকিস্তান নেই তো আমাদের রেভিনিউ নেই। অবস্থাটা অনেকটা এমন, বিয়ে বাড়িতে বর আর কনে দুই পক্ষই এক হয়ে গেছে, কিন্তু ঘটকের কপালে ভাঁজ পড়েছে, কারণ সে তার কমিশন পাচ্ছে না। আসলে ব্যাপারটা শুধু আবেগের না, সম্মানের। বাংলাদেশের যে দাবিগুলো আইসিসির কাছে তুলে ধরেছে তা ক্রিকেটীয় বিচারে অত্যন্ত শক্তিশালী। এতদিন অনেক অবিচার সহ্য করলেও এবার বাংলাদেশ শক্ত অবস্থানে, আর প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তান এই সুযোগে দেখিয়ে দিল ক্রিকেট শুধু মাঠের লড়াই নয়, এটা আঞ্চলিক ভ্রাতৃত্বের জায়গা। আইসিসি হয়তো ভেবেছিল বাংলাদেশকে ছোট দেশ হিসেবে ধমক দিয়ে দমিয়ে রাখবে, কিন্তু এখন যখন ভারত পাকিস্তান ম্যাচের রেভিনিউতে টান পড়েছে তখন আইসিসি কর্মকর্তারা নিজেদের মাথায় বরফ ঘষছেন, কারণ বাংলাদেশের প্রতি এই সংহতি শুধু ক্রিকেটের জন্য নয়, এটি একটি বিশাল কূটনৈতিক বিজয়ও বটে। এখন দেখার বিষয়, আইসিসি কি বাংলাদেশের দাবি মেনে নিয়ে শান্তি বজায় রাখে, নাকি কয়েক হাজার কোটি টাকা লস পকেটে নিয়ে বিশ্বকাপ চালায়? আইসিসি কি শেষ পর্যন্ত স্বীকার করবে যে ভাই সরি, ভুল হয়ে গেছে, বাংলাদেশ যা বলেছে সেটাই ঠিক? আপনার কি মনে হয়, পাকিস্তান কি শেষ পর্যন্ত অটল থাকবে, নাকি আইসিসির কোনো ফোন দিয়ে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করেই ছাড়বে?